এই যে আপু শোনেন।
জি আমাকে?
জি আপনাকে একটু শোনেন।
জি
জি আপনার নাম কি?
মাইশা।
মাইশা।
জি
ও, আপনাকে না আমার অনেক ভাল লাগছে।
তাই বুঝি?
আমি আপনার সাথে প্রেম করতে চাই। I love you. ওমা, কি হলো, হাসছেন কেন আপনি?
আমাকে?
সত্যি বলছি, আপনাকে না আমার অনেক ভাল লাগছে। আমি কি আপনার সাথে?
একবার নিজেকে দেখুন আর আমাকে দেখুন।
আরে বাবা শুনুন, আপনাকে আমার অনেক ভাল লাগছে। আমি কি আপনার সাথে প্রেম করতে পারি?
শুনেন, আপনি কি করেন?
এই ছোটখাটো একটা ব্যবসা করি।
ছোটখাটো ব্যবসা। আপনার মাইনে কত?
মানে
মানে খুব সোজা, মাইনে কত সেটাই বলতে পারতেছেন না। I mean আপনার স্যালারি কত?
এই
হয়তোবা হবে দশ হাজার, পনেরো হাজার। আপনি জানেন আমার কার সাথে বিয়ে ঠিক হয়েছে?
কার সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে?
আমার বিয়ে খান গ্রুপ এন্ড ইন্ডাস্ট্রির মালিকের সাথে রেডি হয়ে গেছে। সো আপনার মতো আনকালচার, ও মাই গড, প্রশ্নই আসে না।
খান গ্রুপের ইন্ডাস্ট্রিজের মালিকের ছেলের সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ, কেন কাজ হচ্ছে না?
আপনি কি তাকে চিনেন?
তার সাথে আজ আমার দেখা করার কথা। আর আপনি
আমার মনে হয় সে আজকে আর আপনার সাথে দেখা করতে আসবে না।
কেন? আপনি এত বারবার জোর করতেছেন কেন? দেখেছেন, চিনেছেন, ওয়াই?
আমার না কেন জানি মনে হচ্ছে সে আপনাকে আর বিয়ে করবে না।
কেন? আপনি কি জ্যোতিষী নাকি?
জ্যোতিষী না, সে খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের একমাত্র ছেলে রনি খান আমি।
আপনি?
ইয়েস, আমি।
Sorry sorry.
তবে আজ যদি আমি এভাবে গোপনীয়ভাবে না আসতাম, কখনো আপনার ভিতরের রূপটা দেখতে পারতাম না। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আপনার ভিতরের রূপটা আজ আমি দেখতে পারছি। আরে আপনি তো অর্থকে ভালোবাসেন, টাকাকে ভালোবাসেন, আপনি তো মানুষের মনকে ভালোবাসেন না। আপনার মনে হবে না আর খান গ্রুপের ছেলের সাথে মনে হয় আপনার বিয়েটা হবে না। তারপরও দোয়া করি ভালো থাকবেন আপনি। হ্যাঁ, আপনি ভালো থাকবেন।